আবারও কোচবিহারের দলকে মজবুত করতে বিধানসভা নির্বাচনের আগে সঙ্গী হিসেবে পাশে পেল তৃণমূলের সক্রিয় এক নেতাকে, যিনি আজ বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন মধুপুর অঞ্চলের উপপ্রধান যোগেশ বর্মন। লোকসভা নির্বাচনের পরে প্রায়শই বিজেপিতে ভাঙন চলছে, আর তারই একটি ছবি দেখা গেল কি তবে আরও একবার। তৃণমূল কংগ্রেসের যোগদানকারী সদস্যদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে কোচবিহারের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক কি জানালেন সাংবাদিকদের সামনে আজকের এই যোগদান কর্মসূচি নিয়ে, শুনুন বিস্তারিত। কোচবিহার থেকে সৌমিত দত্তের রিপোর্ট, Barak Bangla News. সত্য এবং ন্যায়ের সাপেক্ষে আপোষহীন কোচবিহার জেলার অজানা তথ্য। বাংলা নিউজ ফেসবুক পেজে লাইক করে পাশে থাকুন, সঙ্গে আমাদের YouTube channel Barak Bangla news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বিজেপিতে গেছিলেন, আবার তৃণমূলে এলেন।
আমি দীর্ঘদিন তো তৃণমূল কংগ্রেসটাই করতাম। আমি নিজে ভুল বুঝে কিছুদিনের জন্য ভারতীয় জনতা পার্টিতে যোগ করি, কিন্তু ওখানে ওদের নেতৃত্বের সঙ্গে আদর্শের সঙ্গে আমার মেলে না, বনিবনা হচ্ছে না। এবং আমি সেজন্যই আমাদের মধুপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের সঙ্গে এবং তাদের সহযোগিতা এবং কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির হাত ধরে আজকে আমি তৃণমূল কংগ্রেসে আবার যোগদান করছি।
আপনার নাম?
আমার নাম যোগেশ বাবু।
নমস্কার। আজকে আমাদের কুচবিহার দুই নং ব্লকের উত্তর বিধানসভা কেন্দ্রের অধীন মধুপুর গ্রাম পঞ্চায়েত, এখানে আমাদের উপপ্রধান যোগেশ বর্মন, সে এখন আমাদের দলের সাথেই ছিলেন। যে কোনো কারণেই হোক, মতানৈক্যের দরুন কারো সাথে সে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। এবারে আজকে শুভক্ষণ যে তিনি আমাদের দলে ফিরে এসেছেন। এখানে আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি শুভঙ্কর দেব, আমাদের জেলা তৃণমূল এসসি সেলের সভাপতি এবং ওই অঞ্চলেরই মানুষ পরেশ বর্মন আছে, অঞ্চলের সভাপতি মেঘনাথ, প্রধান উপপ্রধান তারা প্রত্যেকেই আছেন। আমরা আজকে তার হাতে দলের পতাকা তুলে দিচ্ছি। কিছু বলেন স্যার?
আরেকটা বিষয় আরেকটা বিষয় হলো যে অঞ্চল কমিটি।